দেখেন, আপনাদের তো নিশ্চয়ই মনে আছে যে মৌলানা ইব্রাহিম, তাই না? ইব্রাহিম, পুরো নামটা আমি ভুলে গেছি, ভদ্রলোক অনেক সময় অনেক আজগবি কথাবার্তা বলেন, কিন্তু একটা জব্বর কাজের কথা উনি বলেছিলেন যে এই দেশে একটা নতুন গজব নাজিল হয়েছে, এই গজবের কোনো শাস্তি নাই, কোনো এটা আগে এই গজবের কথা শোনা যায়নি। গজবটা কি? এটার নাম হলো সমন্বয়ক। তো সমন্বয়ক যে আসলে গজব এবং সমন্বয়ক যে আসলে এটা ওই পর্যায়ের কিছু একটা, এটা বোধহয় সমন্বয়ক যারা তারাও বুঝতে পেরেছে, নাই দিচ্ছে। সমন্বয়করা সারা দেশে যেসব কাণ্ড কারখানা এর মধ্যে ঘটিয়েছেন, সেই কাণ্ড কারখানা যদি তালিকা করেন, সাত মাসের তালিকা, আমার ধারণা আওয়ামী লীগ ছাত্রলীগ এই সতেরো বছরে যা করেছে তার চেয়ে বেশি হবে না, কিন্তু তুলনা করলে সাত মাসের তুলনায় একেবারে কি কম হবে। মানসিক ভারসাম্যহীনদের নিয়ে সাবেক এমপির বাড়িতে উঠলেন সমন্বয়ক। সমন্বয়ক টিকিট দেয় না, বাসের ভাড়া দেয় না, সমন্বয়ক পারলে হোটেলে খাইতে গিয়ে টাকা দেয় না, এরকম একটা অবস্থা। এখন সাবেক এমপির বাড়িতে তারা মনে করেন এটা ওই যে বলেন না যে গলিমতের মাল এগুলো হালাল, যুদ্ধে জয় করবেন যা তাই হালাল, অবস্থাটা অনেকটা সেরকম কিনা।